গুরু চরণে রতি এসে উত্তম গতি। শ্রী গুরু চরণে রতি এসে উত্তম। আমার যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব, যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব। চক্ষুদান দিল জন্মে জন্মে প্রভু সে চক্ষুদান দিল। জয় আগমন জানবী তটবনে জগমন। আমার জগজনে মনলোভা, জগজনে সকলে হেলে আমার আমার বসি আছে গোরা রত্ন সিংহাসন মুকুন্দ বাসু ঘোষ আমার সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আমার নরহরি গায়ে গো, মুকুন্দ গায় গো, হরি নামে তালে তালে মুকুন্দ গায় গো। শঙ্খ বাজে, করতাল বাজে, বাজে মৃদঙ্গ। সঞ্জয় মুকুন্দ বাসু করে আতি কিবা শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল। শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল। আর মধুর মৃদঙ্গ বাজে পরম রসা, মধুর মৃদঙ্গ বাজে পরম রসা। আমার মধুর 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 বাজে, মধুর মধুর সকলে। আমার গৌরাঙ্গের আরতির মাঝে মধুর মধুরা মধুর বাজে আমার আরতির মাঝে মধুর মধুর। আর বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, বহু কোটি আমার বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল। আর গলদেশে বনমালা করে ঝলমল, গলদেশে বনমালা আমার ঝলমল করে গো, ঝলমল সকলে কিন্তু ঝলমল করে গো, ঝলমল আমার ঝলমল করে গো, আমার ঝলমল করে গো। আর ভক্তবৃন্দের গাথা মালায় ঝলমল করে গো, আমার সখী বৃন্দের গাথা মালায় ঝলমল করে গো। শিব সুখ নারদ প্রেমে গদ গদ, শিব সুখ নারদ আর ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে, ভকতি বিনোদ দেখে গোড়ার।
পরে কিন্তু আবার পাল্টি খাবা না কিন্তু।
না,
সাধুর কাছে যা বলবা সত্যি বলবা। কর্ম শ্রেষ্ঠ না কর্মযোগ শ্রেষ্ঠ?
কর্মই আমাদের সব, কর্মই সব।
কর্ম শ্রেষ্ঠ। আরজি করে যেটা হয়েছে ওটা কর্ম তো শ্রেষ্ঠ কি? আর কালকে যে রেজাল্টটা পেলাম যে দুইজন আসামি ছাড়া পেয়ে গেল, ওটাও তো একটা কর্ম। যারা ছাড়লো কি সুন্দর বিচার হলো না?
যারা
আর সিবিআই তারা কোনো চার্জশিট দিতে পারলো না, ওটা ওদের কর্ম। তাহলে ওরা খুব ভালো কর্ম করেছে, এই কর্ম করা উচিত। যারা বোমা ফাটায়, সন্ত্রাসবাদী কাজ করে, বাংলাদেশে যারা কর্ম করছে, কি মাতাজি কর্ম তো ওটাই তো ওদের কাছে ধর্ম।
ওদের ওদের ধর্ম।
আমরা বলি না কর্ম করো, কর্মই তো ধর্ম। তাহলে এই যে বাজে কাজগুলো করছে এগুলো তো তাদের কর্ম, তাহলে এটা তো তাদের কাছে ধর্ম।
হ্যাঁ, ধর্ম, তাদের ধর্ম। হ্যাঁ,
তাহলে এটা ভালো না খারাপ?
খারাপ ওটা।
কোন কর্ম ধর্ম আর কোন কর্ম অধর্ম বুঝবো কি করে? তাদেরকে তো বোঝানো যাবে না। তারা বলবে এটা দিয়ে আমার জীবন চলছে, এটা আমার পেশা, চুরি চামারি ডাকাতি।
এই করে তো আমার সংসার চলছে। আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমরা প্রত্যেকদিন ছোট ছোট পশুগুলোকে ধরে ধরে খাচ্ছি, ছোট ছোট সন্তানদের মুখে তুলে দিচ্ছি। এটা তো আমাদের কর্ম, এটাই আমাদের ধর্ম। কি এগুলো কি ভালো? আজকে আমাদের সন্তানগুলোকে কেউ যদি ধরে ধরে খায়, সে কি ধর্ম করবে না অধর্ম করবে? আমার সন্তানের যদি একটু হাত কেটে যায়, কেউ যদি হাত কেটে দিয়েছে, সে কি ভালো কর্ম করলো না খারাপ কর্ম করলো? খারাপ করলো, সুন্দর বিচার করে দিলেন। আর আমরা যে ধরে তাদের মুন্ডু কেটে ছিঁড়ে নিয়ে আসছি, যে ছটফট করছে এরকম ভাবে, সেই ছটফটটা দেখে আমার ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে তো। প্রত্যেক রবিবার গিয়ে দেখছি, প্রত্যেক রবিবারে গিয়ে দাঁড়াচ্ছি, প্রত্যেক রবিবারে দাঁড়াচ্ছি ওখানে ওটা দেখার জন্য। আমার সন্তানের রক্ত দেখলে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, তাই না? আমার মায়ের গায়ের একটা রক্ত বেরিয়েছে, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না। কিন্তু আমরা প্রত্যেক দিন যে পশু পাখিগুলোকে রক্তপাত করছি, খাচ্ছি, তাদের রক্তের উপর হেঁটে আসছি, কড়াইতে ফেলছি, ছটফট করছে, আমাদের হৃদয় কখনো এগুলো নিয়ে চিন্তা করে না। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের কর্ম। তাই কোনটা কর্ম কোনটা ধর্ম, এখানে তাই বলছে যে আপনি কর্ম বলছেন ত্যাগ করতে, আবার কর্ম যোগ করতে বলছেন। যে সংসারে তো আমাদের বলে কর্ম করো কর্ম করো, আর আপনি বলছেন কর্ম ত্যাগ করতে। বুঝতে পারছো? এই পাড়া প্রতিবেশী শাশুড়ি মা কি বলে? কর্ম করো কর্ম, তাই না? আর ভগবান কৃষ্ণ গীতায় বলেছে কর্ম করবে না। ঠিক বলেছে না ভুল বলেছে? বলো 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 বলো। ভগবান তো ঠিকই বলবে, তাই না? বলছে কর্ম করলে তার ফল পেতে হবে, কর্ম করলে তার ফল পেতে হবে। যে কোনো কর্ম করবে, হ্যাঁ, তার দুটো ফল হবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আর বিজ্ঞানীরা কি বলছে? প্রত্যেকটা কর্মের একটা বিপরীত রিয়াকশন আছে, তাই না? বিপরীত একটা কর্মফল আছে, আমাদেরকে সেই কর্মফল ভোগ করতে হবে। তো সেই কর্মফল এখানে একটু পাবো, নরকে গিয়ে পাবো, আবার পরের জন্মে পেতে হবে। একটা মশা মারলে তার জন্য এখানেও কারোর একদিন চর খেতে হবে। তুমি যেমন একজনকে মারলে, এই মার ঘুরে একদিন তোমার গালে এসে পড়বে। আবার নরকে গিয়ে 100 বছর নরকে কষ্ট পেতে হবে। আবার পরের জীবনে মশা হয়ে জন্মাতে হবে, ওই মশা মানুষ হয়ে তোমাকে। নিয়ম, প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির নিয়ম, বুঝতে পারছো? এখনকার দিনে পশু পাখি কমে যাচ্ছে আর প্রাণী বেড়ে যাচ্ছে, মানুষ বেড়ে যাচ্ছে। আর একটা সময় পশুরা বেশি ছিল, মানুষের সংখ্যা কম ছিল। আর এখন পশু, মানুষরা চিন্তা করছে পশু তো বেশি ছিল, পশু না খেলে পশু বেড়ে যাবে। তো খেতে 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 এখন দেখছো তো মাছ মাংসের দাম কোথায় চলে গেছে, হরিণ পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, গবাদি পশু পাওয়া যাচ্ছে না, গরুর সংখ্যা কত কমে গেছে না খেতে খেতে। এই যত পশু কমবে তত জীবের মানুষের সংখ্যা বেড়ে যাবে, মানুষের সংখ্যা বাড়বে। ব্যালেন্স করতে হবে তো পৃথিবীতে, কারণ ভর হচ্ছে একক, পৃথিবী বা ব্রহ্মাণ্ডে ভর হচ্ছে একক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান কৃষ্ণ তাই বলছে যে তুমি কর্ম করো না, কর্ম করলে তোমাকে ফল ভোগ করতে হবে, নরকে স্বর্গে যেতে হবে, ইহ জগতে ওহি জগতে তোমাকে ফল ভোগ করতে হবে। তুমি কর্মযোগ করো। কর্মের সঙ্গে কি যুক্ত করলো? যোগ। যৎ করসি যত নাসি, যা করবে আমার জন্য করো, আমি যা বলছি এটা করাই হচ্ছে কর্মযোগ। কৃষ্ণের কথা অনুযায়ী চলাই হচ্ছে কর্মযোগ। তাই কি করতে হবে ওটা আমাদের শাস্ত্রে জানতে হবে, বুঝতে পারছো? দেখবে যখন আমরা এই টিভিটা এনেছি, ইচ্ছা মতো যদি চালাই, এই টিভিটার অবস্থা কি হবে? নষ্ট হয়ে যাবে। এই টিভিটা আনার সাথে সাথে এর সাথে আমাদের কোম্পানি কি দিয়েছে? গাইড বুক দিয়েছে।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
কৃষ্ণ অর্জুন ভগবান।